আপনারা দেখছেন এরপরে মায়ের রান্না, আমি খেয়ে দেখি তাহলে রান্নার ঘর।
রান্নার ঘর। এদিকে মুখটা তাকিয়ে টেস্ট করাটা দেখা।
গরম আছে এখন, পরে খাচ্ছি। আজকে তার টেস্টটা হয়েছে না।
হ্যাঁ, এদিকে তাকা।
আহা,
কেমন হয়েছে স্যার রান্নাটা?
ভালো হয়েছে না, নাম্বারটা হলো 100-এ 100।
বাহ।
সবাই একটু দেখেই নিলেন আমি কি রান্না করছি। আজকে আমি মাংস রান্না করছি। তো প্রথমেই আমি আমার ছেলেকে টেস্ট করাটা দেখালাম। তো এত কায়দা শিখেছে না, প্রচণ্ড। ও আমায় বলছে, মা আমাকে দাও মাংস কষা, আমি টেস্ট করব, তুমি কিন্তু সেই ভিডিওটা করবে, আমি কিন্তু বলবো ভিডিওতে। তো আমি বললাম ঠিকই আছে, চলো তাই হোক। নিয়ে পর ও মানে অ্যাকচুয়ালি কী বলো তো, ও না একটা রান্নাবাটি বলে টিভিতে কিছু একটা শো দেয় আর কি, ওটা দেখে, তো দেখে মানে শিখেছে আর কি, আদব কায়দা কথা বলা সমস্ত কিছু দেখার জন্য শেখা। তো আমাকে যখনই মাংস রান্না করি তো আসবে, মাংস কষা খায় আর ওই রকম করে, আজকেরটা এরকম টেস্ট হয়েছে, আজকে এত নাম্বার পেলে তুমি, সেই পেলে। তো আজকেও বলছে, মা তাহলে আজ তুমি তো এমনিতে রান্নার ভিডিও করো, তাহলে আজকে আমি টেস্ট করবো, সেই ভিডিওটা কিন্তু তোমাকে রাখতে হবে ফোনে। ঠিক আছে তাই হবে। তো সেই ওর কথা মতোই আমি ওকে একটা মাংস কষা দিয়েছিলাম। যেহেতু আজকে ছাগল মাংস রান্না করছি, তো আমি একটি মাত্রই দিয়েছিলাম, কারণ ছাগল মাংস কষাতে খুব একটা সেদ্ধ হয় না, তো যেহেতু হজমের গোলমাল হবে সেই জন্য আমি অল্পখানি দিয়েছিলাম, একটি মাত্র দিয়েছিলাম। আর চিকেন হলে ও কষা খাই বসে বসে। তো ঠিক আছে, প্রথমে ওর টেস্টটা দেখলে কত সুন্দর কথা বলে, মানে আমার নিজেরই হাসি পায়। মানে ওকে কিচ্ছুটি শিখিয়ে দিতে হবে না, মানে এখনকার ছেলে মেয়েরা মানে এত স্মার্ট, এখনকার দিনের ছেলে মেয়েরা, মানে আমরা কথা বলতে পারি না, ওরা যেভাবে কথা বলে। ক্যামেরাতে আমরা কথা বলতে লজ্জা বোধ করি, কিন্তু ওরা কিন্তু সে লজ্জাটা পায় না, এত স্মার্ট এখনকার দিনের ছেলেরা। তো আজকে আমি রান্না করলাম, মাটন রান্না করেছিলাম।
তো এটাই আমি কিছু বলার নেই, দেখলে সবাই কীভাবে আমি রান্নাটা করলাম। প্রথমে আলুগুলোকে ভেজে দেন তারপরে আমি ওই তেলে চিনি একটুখানি দিয়ে তারপর আমি ওতে দিয়েছিলাম গোটা গরম মশলা, পেঁয়াজটাকে দেন ভেজে মাংসটা ওর সাথে একটুখানি ভেজে নিয়ে পর ওতে আমি সমস্ত রকম মশলা টশলা দিয়ে যেভাবে রান্না করি আর কি বাড়িতে, ব্যাস রান্না হয়ে গেছে। আমি এখানে প্রায় 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মাংসটা দেখো হয়ে গেছে, কত সুন্দর কালার, ঝোলটা অনেকটা কমে এসছে, তো একদম পারফেক্ট, মানে দারুণ হয়েছিল খেতে আর কি। আর ওপরে যেরকম তেল দেখতে পাচ্ছ, ঝোলটা কিন্তু ততটাই পাতলা হয়েছিল। এই যে আমি এদিকে এক্সট্রা কিন্তু তেলটা একটুখানি তুলে রেখেছিলাম ওপরে, যেহেতু তেল না মাংসের ভাসলে না খুব একটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে, তো আমি সেই জন্য এক্সট্রাটা তেল তুলে রেখেছিলাম, যেহেতু ঢাকা দিয়ে করছিলাম না পড়ে যায়, দেন সেই জন্য আমি আলাদা করে রেখেছিলাম। তারপরে যে নামানোর আগে আমি গ্যাসটা বন্ধ করে চর্বিগুলো দিচ্ছি, এখানে চর্বিগুলো দিয়ে ঢাকাটা দিয়ে রেখে দেবো, খাওয়ার আগে নামিয়ে নেবো, ততক্ষণে ভালোভাবে কুক হয়ে যাবে। কিন্তু চর্বিগুলো আগে দিলে গলে যায়, সেই জন্য এটা করা। দেখো এখানে ঝোলটা কতটা পাতলা হয়েছে আর খেতেও জাস্ট দারুণ হয়েছিল। তো আমি এখানে প্রথমেই ভাবলাম আমার ছেলে খাবে, তো ওকে দিয়ে আজকে ভিডিওটা করা হোক। তো আজকে ও বলল যে আমি খাবো, আমার ভিডিওটা করবে, সেটাই আমি ভাবলাম ঠিকই আছে, চলো তাহলে তাই হোক, আজকে আমি তোমার ভিডিওটাই করি। তো সেই মতো দেখো মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, বেশ দারুণ।
এসো।
আজকে আমি মাংস টেস্ট করব, দেখি কেমন হয়। ভালো হয়েছে, খুব বড়।
সো মাংসটা কেমন রান্না হয়েছিল সেটা তো তোমরা শুনেই নিলে আমার ছেলের মুখে, এক্সট্রা করে আর কিছু বলার নেই। তো আজকের ভিডিও এইটুকুনি, আজকের মতো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিও নিয়ে। Okay bye.